দুধের হাঁড়ি নিয়ে আমাদের উডবি ব্রাইড চাতে যাচ্ছে এখন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। Very good morning. And আজকে হচ্ছে কি 14 তারিখ, আর আজকে শনিবার। কালকে আমাদের লাইফে একটা স্পেশাল দিন, কিন্তু সেই জন্য আমাদের অনেক কিছু ভাবতে হবে। তো আজকে আমি রিভিল করছি, অ্যান্ড আমাকে আগের দিনের ব্লগে তো রিভিল করিনি, সবাই জানো। তো আসল সত্যটা প্লিজ বলে দাও।
কিছু না, পরে পরে সিক্রেট না, সিক্রেট।
আসল সত্যটা হচ্ছে আমার মাসিমণির কালকে বিয়ে। অ্যান্ড যাই হোক, বিয়েটা অতটা বড় করে হবে না, একটু তাড়াহুড়োর জন্য, মানে একটু ফ্যামিলির প্রবলেমের জন্য আমরা এখন এভাবে দিচ্ছি। নেক্সট টাইম নিশ্চয়ই ঠিকঠাকভাবে হবে। তো যাই হোক না কেন, সেসব কোনো বড় কথা না, বিয়ে একটা আমার ভাইবসটাই আলাদা। কিন্তু এখন আমি ভিডিও পোস্ট করবো না, ভিডিও পোস্ট করবো পরে, সো সবাই পরেই জানতে পারবে।
আজকে তো একটা ইনভিটেশন।
আজকে একটা ইনভিটেশন রয়েছে, সেটা সবাই জানো। তোমরা যারা লাইভ আমার ফলো করো তারা তো জানবে, যে মানি আমার লাইভে সবসময় থাকতো, তার যে ছোটো ছোটো পুচকু দুটো মেয়ে আছে, সবাই চেনে ও কুহু পিহু। কুহু পিহুর আজকে জন্মদিন, মানে 1 বছরের জন্মদিন। তো সেখানেই আমরা যাব। যাওয়ার কোনো ইচ্ছা, মানে ইচ্ছা বলবো না, কারণ এদিকেও সামলাতে হবে ওদিকেও সামলাতে হবে, ওই জন্য যেতাম হয়তো না, কিন্তু না গেলে খুব বিষয়টা খারাপ দেখায়, এর জন্য আমরা যাব। তো চলো তোমাদেরও দেখাবো কীভাবে কি হচ্ছে না হচ্ছে, অ্যান্ড ওদের সাথেও মিট করবো। তো বেশি বকনা করে চলো ভিডিওটা শুরু করা যাক। এখন ব্রাশ আনতে যাচ্ছি গাইজ, এই যে অর্ধেক পেস্ট নিয়ে মুখে মাখিয়ে যেতে পারছি না, তো ওর মুখে রয়েছে বলেও কথাই বলতে পারছি না। যাই হোক, আজকে মর্নিংটা খুব, উইন্টারের মর্নিংটা আমার কাছে খুব হেডেকের, মানে মাধ্যমিকটা যতদিন না যাচ্ছে গাইজ আর উইন্টার ছাড়তে পারবো না আমি। কি গো, আমার ব্লগ ভালো লাগছে তো? যাই হোক, রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর আজকে সাজার টাইম পাইনি, শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমাদের এভাবেই ব্যাক করতে হবে বাড়ি, কারণ কালকে বিয়ে, আগেই বললাম। তো অনেক কাজ ছিল, নিজেদের অনেক শ্যুট ছিল, এর জন্যে আমরা দেরি না করে তাড়াতাড়ি চলে গেছিলাম অনুষ্ঠান বাড়ি। অ্যান্ড ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে আবার বাড়ি গেছিলাম, মানে মধ্যমগ্রাম এসেছিলাম।
আর এখানে তো মাসিমণি, আমরা সবাই কেঁদেই অস্থির। যতই কাছে বিয়ে হোক না কেন একটা মন খারাপ, বিয়ে মানে আনন্দ, বাট যার বিয়ে হবে এবং তার ক্লোজ যারা, তাদের মানে আলাদাই কেমন কষ্ট, সেই ফিলিংসটা কখনো বলে বোঝানো যাবে না। ওর আর আমার দেখা হয় না ঠিকই, তবে ক্লোজনেসটা হয়তো একটু হলেও কমেনি। ওরও অতটা খারাপ লাগছিল না, সেটা বলতে কোনো বাধা নেই, তবে হ্যাঁ আমাদের ভীষণ খারাপ লাগছিল। তবে এখন আর কোনো কষ্ট নেই, কারণ ও হ্যাপি যখন তখন তো আমাদেরও হ্যাপি থাকা স্বাভাবিক। আর এটা হচ্ছে বড়জন, আমার দিদুনের কোলে যেটা ছিল সেটাও বড়জন। বড়জন একটুখানি ক্যামেরা শাই, ও একটু ক্যামেরা অতটাও শাই না, কিন্তু ছোটোজন আবার খুব ক্যামেরা পছন্দ করে, মানে এরকম একটা ব্যাপার। তো যারা যারা ওদের ভিডিওগুলো দেখতে চাও তো ভিডিওগুলো দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে ওদের পেজের লিঙ্কটা দিয়ে দেবো। আজকের অনুষ্ঠানের ফুড কোর্টটা পুরোপুরি নিরামিষ ছিল, কারণ এটা একটা ঠাকুরের অনুষ্ঠান ছিল। অ্যান্ড সব বিয়েবাড়িতে আমিষ খেতে না ভালো লাগে না, কিছু কিছু সময় মনেও হয় যে নিরামিষ খাবারগুলোও তো টেস্টি, ওগুলোও একটু টেস্ট করে দেখা দরকার। তো সেমন আজকের অনুষ্ঠান বাড়িটা খুব স্পেশাল। তো এখানে যে বুনুটাকে দেখছো ও হচ্ছে আমার বড় মাসির মেয়ে, বড় মাসির বড় মেয়ে। একটা ছোটো গুল্লু আছে যেটার ভিডিও আমি এখনও পোস্ট করিনি, তো ওটা কদিন পরে পোস্ট করবো। আর আমার মাসিমণি, আমি, মাসিমণির মা আর আমার দিদুন গেছিলাম। আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, বারবারই বলছি কারণ আমাদের ব্যাক করতে হবে আবার খুব শিগগিরই। তো আগে থেকে খেতে বসে পড়েছিলাম। আর এখানে সব গল্প হচ্ছিলো, কেন মন খারাপ, ব্রাইড আমাকে জড়িয়ে ধরে কাঁদেনি কেন, ওই সব নিয়ে। এখানে দেখো ফার্স্ট একটা চিড়ে দই দিয়ে দিয়েছিলো আর লেবু ছিল পাতে। তো আমার মাসিমণি এখানে ঢং করে করে বলছিল। তারপর একটা খিচুড়ি ছিল, এটা ছিল পনির সাটে। এই খাবারটা খুব সুন্দর টেস্টি ছিল, ভীষণ সুন্দর খেতে ছিল। তারপরে ভাত, কচুর শাক, কচুর শাকের মধ্যে জানো তো কিশমিশও ছিল। তারপরে ছিল ডাল, তারপরে ছিল আলুর চিপস, আরও অনেক কিছুই ছিল। তো তারপরে দেখো ওই একটা পনির, বাটার পনির আর পোলাও পড়ে গেছিলো। তারপরে পায়েস, চাটনি, পাঁপড়, তারপরে লেবু দিয়েছিল, গোটা ফল দিতে হয় বলে, আইসক্রিম ছিল, হজমোলা ছিল, অনেক কিছু খাওয়া দাওয়ার পরে আমি একটু বাড়ির ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আমাদের যদি তাড়া না থাকতো আমরা বিকাল অবধি থাকতাম, বিকালে একটা ছোট্ট সেলিব্রেশন হতো কেক টেক কেটে। দেখো উপরটাও কত সুন্দর, এখানে কফি ছিল, বিস্কিট ছিল। তো দেখো তারপরে আমি চলে আসলাম গুলু দুটোকে আরেকবার দেখাতে, যেহেতু আমরা বাড়ি চলে আসলাম। এই যে হচ্ছে মানি, মানিও ক্যামেরা শাই, সত্যি কথা খুবই লজ্জা পাচ্ছিলো প্রথম প্রথম, বাট আমি একটু দেখিয়ে নিলাম কারণ আমাকে বলেছিল যে ভ্লগ করতে যেন, তো আমি একটুখানি দেখিয়ে নিলাম। তারপর আর কি আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমরা হেঁটে হেঁটেই এসেছিলাম ওখান থেকে, যেহেতু ট্রেন আসার অনেক আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক না কেন, আর এটা হচ্ছে বাওর, এই জায়গাটা আমার খুব পছন্দের। এখানে আমার কটা ফটোও আছে, যে ফটোগুলো আমার কাকা আমাকে ক্লিক করে দিয়েছিল অনেক দিন আগেই। তো এখানে খুব সুন্দর ফটোও আসে। জায়গাটা কারা কারা চেনো আর কারা কারা গোবরডাঙ্গার আশেপাশে থাকো তো আমাকে জানিও। মসলন্দপুর গোবরডাঙ্গা যারা যারা চেনো তারাও জানিও ব্লগটা দেখে থাকলে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মাসিমণির বিয়ের ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড হবে, বিয়ের ব্লগ সেরকম কিছুই করতে পারিনি। তো ট্রেন থেকে দেখো দুটো বউ পড়ে যাচ্ছিলো, সে আমি একটু তুলে নিলাম। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, love you all, thanks for watching, Hare Krishna, Radhe Radhe.